আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 530 রিয়ালে আপনি রিয়াদ থেকে ঢাকা আসতে পারবেন। সৌদি প্রবাসী ভাইরা, সবার কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। যারা রিয়াদ থেকে ঢাকা আসতে চাচ্ছেন সিঙ্গেল টিকিটে, যারা ফাইনাল এক্সিট বা ছুটিতে সিঙ্গেল টিকিটে আসতে চাচ্ছেন, তাদের জন্য আজকে দু একটা ফ্লাইট নিয়ে আসছি এই মাসের ভিতরে, অর্থাৎ আজকে 25 তারিখ, আগামী 30 তারিখের মধ্যে যদি আপনারা টিকিট কাটেন সিঙ্গেল টিকিট, তাহলে সেই ক্ষেত্রে আপনি কেমন প্রাইসে টিকিট পেতে পারেন সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তার মধ্যে আমি প্রথমে একটা ফ্লাইট বলেছি, ফ্লাই দুবাইয়ের ফ্লাইট আছে 29শে নভেম্বরের, 4 ঘন্টা ট্রানজিট হবে। এটার আপনার প্রাইস আসবে 530 রিয়াল, সামান যদি না নেন। আর যদি সামান নিতে চান 30 কিলো, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রাইস আসবে 550। 30 কিলো সামান, হাতে 7 কিলো এবং ট্রানজিট হবে হচ্ছে আপনার 4 ঘন্টা। এটা আপনি 29শে নভেম্বরের ফ্লাইট পেয়ে যাবেন। এছাড়াও এয়ার আরাবিয়ার ফ্লাইট আছে। এয়ার আরাবিয়ার যদি আপনি ফ্লাইট নিতে চান, হাতে 10 কিলো শুধুমাত্র পাবেন, 2 ঘন্টা শুধুমাত্র ট্রানজিট। এটা ট্রানজিট কম, সামান আবার কম, ঠিক আছে। ফ্লাই দুবাইয়ের ট্রানজিট বেশি, সামানও যদি চান আপনি বেশি নিতে পারবেন। এটার প্রাইসটা আসবে 550 রিয়াল। 550 রিয়ালে আপনি এয়ার আরাবিয়ার ফ্লাইট পেয়ে যাবেন। এছাড়াও জাজিরা এয়ারলাইন্স আছে, 30 কিলো সামান, হাতে 7 কিলো, এটা মাত্র 1 ঘন্টা ট্রানজিট। আপনি 1 ঘন্টা ট্রানজিটওয়ালা ফ্লাইট পেয়ে যাবেন মাত্র 550 রিয়ালে, 30 কিলো সামান, এটাই সবচেয়ে বেস্ট হবে। তো এইগুলো হচ্ছে 29শে নভেম্বর অর্থাৎ শুক্রবারের ফ্লাইট। আপনি যদি 30 তারিখে যান তাহলে সেই ক্ষেত্রে কেমন প্রাইস আসবে সেটাও জানাচ্ছি আপনাদেরকে। যদি 30শে নভেম্বর অর্থাৎ শনিবার, আগামী শনিবারে যদি আপনারা যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ফ্লাই দুবাইয়ের ফ্লাইট আছে, এটা 1 ঘন্টা ট্রানজিট আসবে। যদি সামান না নেন তাহলে সেই ক্ষেত্রে 530 রিয়ালে পাবেন, 30 কিলো সামান নিলে 550 রিয়াল আসবে। তো এটাও সেম ওরকমই প্রাইস আশেপাশে, হয়তো কিছুটা এদিক সেদিক। তবে 29 তারিখে জাজিরা এয়ারলাইন্সটাই বেটার হবে যদি আপনারা সিঙ্গেল টিকিট নিতে চান। তো যারা সিঙ্গেল টিকিট নিতে চান তারা দ্রুত আমাদের সৌদি আরব রিয়াদ অফিসে আসতে পারেন। রিয়াদ অফিস ভিজিট করে ইনশাল্লাহ আপনারা রিয়াদ থেকে ঢাকার টিকিট নিতে পারেন। আর যারা বাংলাদেশে অবস্থান করছেন, বাংলাদেশে অবস্থান করলেও বাংলাদেশ থেকে যে কোনো দেশের যাওয়ার টিকিট আমাদের বাংলাদেশের অফিসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।